আমার স্বামীর চরিত্র দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি দুই সন্তানের মা। মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, ছেলে তৃতীয় শ্রেণীর ছাত্র। সে যে মেয়ের সাথে সম্পর্ক গড়ে তুলেছিল সেও বিবাহিত। তবে তার স্বামী স্ত্রীর মধ্যে বনিবনায় না হওয়ায় তারা আলাদা থাকত। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলল, কোনো কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কি করব না করব তা আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার না, এর সাথে জড়িয়ে আছি আমি, আমাদের ছেলে মেয়ে। তোর যদি ভালো না লাগে তুই এখান থেকে বের হয়ে যা, কিন্তু আমার ঘরে থাকতে হলে কোনো অশান্তি করা চলবে না, চুপ থাকবি। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি, এটা বোঝার পরেও নিজেকে শুধরায়নি, বরং আরও বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছি, এখন আর সেটাও বলার প্রয়োজন বোধ করে না। তার বেপরোয়ার আরেকটি উদাহরণ হলো, আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম তখন সে অন্য রুমে গিয়ে ওই মেয়েটির সাথে রাতে কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওদের কথা, হাসির আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে মোবাইল ফোনটা নিয়ে কেড়ে ছুঁড়ে ফেলে দিলাম। বন্ধ করো তোমার নোংরামি, মেয়ে বড় হচ্ছে, সে এখন বুঝতে পারে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। বা থাপ্পড়, ঘুষি। সে আলনা থেকে বেল্ট নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, তোকে আজ মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে আমাকে বাঁচানোর জন্য সে দরজা বন্ধ করে দিল। আমার শাশুড়ি আমাকে বাঁচানোর প্রয়োজন বোধ করলো না, তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না, অথচ তিনি চাইলে ছেলেকে থামাতে পারতেন। সে রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়ে গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। এক সময় ওর মারের হাত থেকে বাঁচার জন্য ও বাড়িতে এলে আমি বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিতাম এবং মেয়েটির সাথে কথা বলা শেষ করে যখন সে ভোরের দিকে ঘুমিয়ে যেত তখন আমি বাথরুম থেকে বের হতাম। এইভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমার শরীরে রোগে আক্রান্ত হয়, যে সমস্যাটি আমার এখনও আছে। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলতে ফেলতে ওনাকে বললাম, মা, আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলের দোষ না দিয়ে সব দোষ আমার ওপর চাপিয়ে দিলেন। তিনি বললেন, সব দোষ তোমার, তোমার ওপর ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে গেছে, এখন নেকা কান্না কেঁদে কী লাভ? আপনি আমাকে বলুন, ঘরের কোন কাজটা করতে অবহেলা করছি? দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা না।